আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজ হেডলাইন্সে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতে দেশের সংবাদ। খোদ পুলিশই মবের শিকার। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম ডয়েচ ভেলেকে বলেছেন, শুধু পুলিশের একার পক্ষে মব বন্ধ করা কঠিন, এখানে সবার সম্মিলিত প্রয়াস দরকার। অভ্যুত্থানের 9 মাস পরও পুলিশের বিরুদ্ধে প্রতিদিন গড়ে একটার বেশি মব হচ্ছে। সর্বশেষ এপ্রিলে পুলিশের বিরুদ্ধে 37টি মব হয়েছে এবং মার্চে 35টি। এদিকে সাভারের আশুলিয়ায় মহাসড়কের পাশে দাঁড় করিয়ে রাখা একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার দিবাগত রাত 11:45টার দিকে উপজেলার আশুলিয়ার ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেড সংলগ্ন এলাকায় নবীনগর থেকে চন্দ্রা মহাসড়কের চন্দ্রামুখী লেনের পাশে পার্কিং এ রাখা লাব্বাইক পরিবহনের একটি বাসে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলামকে মারধরের প্রতিবাদে সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। রোববার রাত 8:30টার দিকে মারধরের এই ঘটনা ঘটলে ক্ষুব্ধ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের সামনে সিলেট সুনামগঞ্জ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। দেশে বেকার জনগোষ্ঠীর সংখ্যা বেড়েছে। 2024 সালের শেষে দেশে মোট বেকার জনগোষ্ঠীর সংখ্যা বেড়ে 26,10,000 হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। রোববার শ্রমশক্তির জরিপে ত্রৈমাসিক প্রতিবেদন প্রকাশ করেছে বিবিএস। এতে দেখা যায় 2024 সালের অক্টোবর ডিসেম্বর সময়ে তার আগের 3 মাসের তুলনায় বেকার বেড়েছে 60,000। গত 6 মে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রোববার তার সঙ্গে দেখা করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি অলি আহমেদ। দেশে ফেরার পর এই প্রথম বিএনপি চেয়ারপারসন কোন রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে সাক্ষাৎ দিলেন। বিএনপি সরকার গঠন করলে খেলাধুলাকে স্কুল শিক্ষার্থীদের প্রাতিষ্ঠানিক কারিকুলামে বাধ্যতামূলক করার উদ্যোগ নেবে। শিশু কিশোরদের ডিভাইস থেকে বিরত রাখতে তাদের খেলাধুলার সুযোগ তৈরি করে দিতে হবে। লন্ডনে গতকাল রোববার আরাফাত রহমান কোকো স্মৃতি ফাউন্ডেশনে আয়োজিত 2024 সালের ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই কথাগুলো বলেছেন। প্রায় 2 সপ্তাহ আগে পররাষ্ট্র সচিবের পদ থেকে মোহাম্মদ জসিম উদ্দিনকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ বদলি ও শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকেও এ বিষয়ে আলোচনা হয়। যদিও কোনো এক অজানা কারণে নতুন পররাষ্ট্র সচিব নিয়োগের বিষয়ে গতকাল রোববার পর্যন্ত কোনো দাপ্তরিক আদেশ জারি হয়নি। এ পরিস্থিতিতে মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ কর্মকাণ্ডের পাশাপাশি অন্যান্য মন্ত্রণালয় ও বিভিন্ন দেশের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যোগাযোগের ক্ষেত্রে তৈরি হয়েছে সমস্যা। সব মিলিয়ে হযবরল অবস্থা চলছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে। হাসপাতালে নেই চিকিৎসক, নার্স, কর্মরত রয়েছেন কেবল একজন অফিস সহায়ক। রোগী এলে বিনামূল্যে বিতরণের জন্য রাখা কিছু ওষুধ বিতরণ করেন তিনি। এর বাইরে মেলে না কোনো স্বাস্থ্য সেবা। এমনই অবস্থা কক্সবাজারের টেকনাফের সেন্ট মার্টিন 20 শয্যা বিশিষ্ট হাসপাতালের।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের নেতাদের বিভিন্ন ধরনের চাঁদাবাজি, দুর্নীতির প্রতিবাদ জানিয়ে এই প্ল্যাটফর্ম থেকে একসাথে পদত্যাগ করেছেন যুগ্ম সদস্য সচিব, সংগঠক সহ প্রায় 22 জন সংগঠক। রবিবার রাতে নগরী শিল্পকলা একাডেমিতে তারা পদত্যাগ করেন। রাজধানী মিরপুর 13 নম্বরের শ্যামলপল্লী বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার রাত 7টা 55 মিনিটে এই ঘটনাটি ঘটে। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করতে ফায়ার সার্ভিসের 5টি ইউনিট একসাথে কাজ করছে। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের এক বার্তায় জানানো হয়েছে, শনিবার সন্ধ্যা 7টা 55 মিনিটে তারা অগ্নিকাণ্ডের সংবাদ পান এবং 8টা 10 মিনিটে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে। এরপর কুর্মিটোলা ফায়ার স্টেশন থেকে ফায়ার সার্ভিসের 2টি, পল্লবীর 2টি ইউনিট অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ ঘটনাস্থলে পৌঁছে। তবে এখনো পর্যন্ত কোনো হতাহত বা আহতের কোনো খবর পাওয়া যায়নি। এছাড়া অগ্নিকাণ্ডের সূত্রপাত সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। এবার ইন্টারন্যাশনাল ডেস্ক। ব্রিটিশ রাজনীতিতে নাইজেল ফারাজের উত্থান, কোণঠাসা লেবার টরি। ব্রিটিশ রাজনীতিতে অস্থিরতা দিন দিন বাড়ছে। কনজারভেটিভ পার্টি দীর্ঘদিন ক্ষমতায় থেকে দেশ শাসন করেছে। এক যুগের বেশি সময় রাষ্ট্র পরিচালনা করে জনগণ থেকে দূরে সরে গেছে দলটির ইমেজ, যার প্রমাণ 2024 সালে জাতীয় নির্বাচন। টরিদের তরি ভরাডুবিতে গেছে। পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত ভারতের সামরিক অভিযান অপারেশন সিঁদুর নিয়ে মন্তব্য করায় গ্রেপ্তার হলেন বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপক। তার নাম আলী খান মাহমুদাবাদ। তিনি অশোকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের সহযোগী অধ্যাপক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপারেশন সিঁদুর নিয়ে মন্তব্য করায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশের সহকারী কমিশনার অজিত সিং। অবৈধভাবে বসবাস ও কাজের অভিযোগের সন্দেহে প্রায় 15,000 ব্যক্তিকে গ্রেপ্তার করেছে সৌদি আরবের পুলিশ। শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তথ্য জানানো হয়েছে। দেশে অবৈধ অভিবাসন রোধে কঠোর অভিযান চালিয়ে মাত্র এক সপ্তাহে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়টি। এ খবর দিয়েছে অনলাইন গালফ নিউজ। এ ছিল এখনকার মতো হেডলাইন্স। পরবর্তী হেডলাইন দেখতে চোখ রাখুন দৈনিক আর নিউজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।